নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিম বাংলায় আপনার বাড়িতে রং করতে চান আর আপনার কাছে কোনো আইডিয়া নাই যে রং করতে গেলে মিস্ত্রিগুলো যে আছে, যে লেবারগুলো আমাদের বাড়িতে রং করতে আসবে ওরা ঠিক কত টাকা নেয়, মানে রং করতে লেবারের ঠিক কত খরচ হয়, আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। কারণ আপনার যদি এই সম্পর্কে কোনো ধারণাই না থাকে, কারণ রং যে আছে পেন্ট আপনি করবেন সেটা স্কোয়ার ফিট হিসাবে কিন্তু চার্জ করে লেবার কিংবা পেন্টারগুলো যে আছে। এবার আপনি ধরুন যে কোনো আইডিয়াই জানেন না যে লেবারের ঠিক কত টাকা চার্জ হয়, সেই ক্ষেত্রে আপনার বাড়িতে যখন রং করবেন তখন সেই পেন্টারগুলো আপনার কাছে উল্টাপাল্টা দাম চেয়ে বসবে, তখন আপনার কাছে কোনো আইডিয়া থাকবে না যে আমরা ঠিক কতটা বলবো, কতটাই বা লেবারের রেট চলছে এই পেন্ট করার। এই জন্য আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো দেখুন, আমাদের শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের মধ্যে তিনটি পেন্ট কিন্তু বেশি করা হয়। একটা হচ্ছে দুই কোট ওয়াল প্রাইমার, দুই কোট ওয়াল পুট্টি আর দুই কোট করানো হয় টপ কোটে পেন্ট করানো হয়। এবার যদি আমরা আসি যে ওয়াল প্রাইমার করতে লেবার কত টাকা নেয়, তাহলে আপনাকে প্রথমে ওয়াল প্রাইমার আসা হবে। ওয়াল প্রাইমার দুটি কোট করানো হয়, আর ওয়াল প্রাইমার করতে গেলে আড়াই থেকে তিন টাকার মতো চার্জ করে লেবার। বেশিরভাগ ক্ষেত্রে আড়াই টাকা, মানে দু টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আপনার এক স্কোয়ার ফিট দেওয়াল কিন্তু লেবারগুলো চার্জ করে, ঠিক আছে। এবার যদি আমরা ওয়াল পুট্টিতে আসি যে ওয়াল পুট্টির ঠিক কত টাকা পেন্টারগুলো চার্জ করে, তাহলে ওয়াল পুট্টির ক্ষেত্রে আপনাকে বলি পাঁচ টাকা প্রতি স্কোয়ার ফিট হিসাবে শুধু ওয়াল পুট্টি করতে লেবার কিংবা পেন্টার যেগুলো আছে ওরা কিন্তু চার্জ করে। এবার টপ কোটে যে আপনি পেন্টটা করবেন, সেই পেন্টটা করার জন্য আপনার লেবার কত টাকার চার্জ করবে, তাহলে আপনাকে বলে রাখি তিন টাকা চার্জ করবে লেবারগুলি প্রতি যেটা পেন্ট আপনারা করবেন, দুটি কোট পেন্ট করবেন, প্লাস্টিক পেন্ট ওইটা। এবার মজার বিষয় হচ্ছে যে তিনটার তিনটা মিলে যদি আমরা বলি তাহলে কত স্কোয়ার ফিট যাবে, তাহলে ওয়াল প্রাইমারের আড়াই টাকা আর ওয়াল পুট্টির পাঁচ টাকা আর তিন টাকা হচ্ছে আপনার রং, তাহলে কত হচ্ছে পাঁচ তিন আট আর দুয়ে দশ, দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে এগারো টাকায় কিন্তু আপনার প্রতি স্কোয়ার ফিট হিসাবে আপনার বাড়িতে রং করানো হয়ে যাবে। আবার যদি বন্ধুরা আপনার কোনো ধারণা না থাকে যে আমরা যদি ওয়াল পুট্টি করি, সেক্ষেত্রে ওয়াল পুট্টি করতে গেলে এবার যদি আপনারা মনে করেন যে আমাদের বাড়িতে আমরা হোয়াইট সিমেন্ট করব, আর হোয়াইট সিমেন্ট করতে গেলে লেবারগুলি কত টাকা চার্জ করে, এটাও তো একটা জানার বিষয়। আপনার কাছে কোনো আইডিয়া নাই যে হোয়াইট সিমেন্ট করতে গেলে লেবারগুলো কত চার্জ করে, তাহলে আপনাকে বলি বর্তমান বাজারে হোয়াইট সিমেন্ট করতে কিন্তু লেবাররা তিন টাকা করে কিন্তু চার্জ করে, প্রতি মানে ডাবল কোটে তিন টাকা লেবার কিন্তু চার্জ করবে। সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে পেন্ট করার জন্য দুই কে দুই কোট ওয়াল প্রাইমার, দুই কোট পুট্টি, দুই কোট পেন্টের সাড়ে দশ থেকে এগারো টাকা খরচা হবে। এবার যদি আপনারা হোয়াইট সিমেন্ট করেন সেটার কিন্তু আলাদা তিন টাকা প্রতি স্কোয়ার ফিট হিসাবে খরচা হবে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার সমস্যার সমাধান দেওয়া হবে।